একসময় কেশ নামক এক যোদ্ধা বুঝতে পেরেছিল যে তার সাথীরা বিশ্বাসঘাতকতা করতে পারে। ঠিক তখনই শত্রুরা ভাবল যে তারা যদি অস্ত্র ফেলে দেয় তাহলে যুদ্ধ এড়ানো সম্ভব হবে। কিন্তু কেশকে আঘাত করে অজ্ঞান করা হয়। তখন যখন সে জ্ঞান ফিরে পায় তখন সে দেখতে পেল সে এক অন্ধকার কারাগারে বাঁধা। সেখানে তিনজন দুষ্কৃতকারী তাকে নিয়ে হাসাহাসি করছিল। হঠাৎ করে রাজা সেখানে হাজির হলেন। তিনি একজন বৃদ্ধ রাজা। ক্লেশকে বলেন যে তার স্ত্রী এবং সন্তানদের যাদের কাছে দেওয়া হয়েছিল তারা হচ্ছে রাজা ইয়ার্ডেনের বিশ্বস্ত সেনা, তো তারাই বিশ্বাসঘাতকতা করেছে। রাজা ইয়ার্ডেন তাদেরকে ক্লেশের স্ত্রী সন্তানদের দেখাশোনার দায়িত্ব দিয়েছিলেন, তো তারা তাদের অপহরণ করেছিল। ক্লেশ তখন রেগে আগুন হয়ে উঠল এবং তার শক্তি জোগাড় করে যুদ্ধের প্রস্তুতি নিল। ইয়ার্ডেনের উৎসাহে ক্লেশ উঠে দাঁড়ায়। অবশেষে দীর্ঘ যুদ্ধের পর ক্লেশ রাজপ্রাসাদে ফিরে আসে। সে তার দুটি চেন ছুঁড়ে মারে এবং তার সামনে দাঁড়ানো সৈন্যদের আঘাত করে। রাজা পরিস্থিতি ভালো দেখে তিনটি ভয়ঙ্কর নেকড়ে কেশের উপর ছেড়ে দেয়। তারা কেশকে আক্রমণ করে এবং কামড়ে ধরে। কেশ সাধারণ মানুষের মতো ছিল না। নিজের শারীরিক শক্তি জোর করে সে একের পর এক নেকড়েকে হারায়। একটার শিং ধরে ছিঁড়ে ফেলে, আরেকটাকে ছিঁড়ে টুকরো করে এবং শেষের নেকড়েটাকে সে মেরে ফেলে। এরপর সে এক বন্দিনীকে মুক্ত করে। সে ছিল একটি অচেনা মেয়ে। এরপর সে প্রতিশোধ নিতে আবার রওনা দেয়। এক কারাস তার সামনে এসে পড়ে, কিন্তু ক্লেশ তার দুই মুষ্টির ঘুষিতে তাকে দূরে ঠেলে দেয়। পর সৈন্যদের পরাজিত করে অনেক রক্তক্ষয়ী যুদ্ধের পর সে তার স্ত্রীকে খুঁজে পায়, কিন্তু স্ত্রীর চোখে এক ভিন্ন রূপ। তাকে স্ত্রীর চোখে খুনের ইঙ্গিত ছিল। স্ত্রী হঠাৎ তার গলা চেপে ধরে। সামনে এগিয়ে আসে এবং স্ত্রীর কাঁধে হাত রাখে। স্ত্রী তখন হঠাৎ তার ধারালো তরবারি বের করে এবং বিজয়ের মুহূর্তে কেশের গলায় আঘাত করে কে উঁচু মঞ্চ থেকে ফেলে দেয়। এরপর কেশ মৃদু নড়াচড়া করলে এক সৈন্য তার অস্ত্র নিয়ে এগিয়ে আসে। তো কেশকে আঘাত করতে গেলে নিজেই ছুরিঘাত হয়। এখন বোঝা গেল যে কেশের টিম আসলেই শত্রুদের কাছে বিশ্বাসঘাতকতা করেছিল। তারা সবাই মিলে পুরনো রাজাকে খুঁজতে চায়, কিন্তু রাজা তখন প্রস্তুত ছিলেন তাদের জন্য। রাজা তখন রাজকন্যাকে ধরে নিয়ে আসে এবং সৈন্যদের নির্দেশ দেয় অস্ত্র ফেলে দেওয়ার জন্য। ন্যক্কারজনক কাজ দেখে ক্যালিস্থা বিস্মিত হয়ে যায়। হঠাৎ এক যোদ্ধা উড়ে এসে শিলাল এর দিকে ছুড়ে যায়। সবাই বিস্ময়ে তাকিয়ে থাকে। বোঝা গেল একটি নতুন দল আক্রমণ করেছে। এরপর ছোট রাজপুত্রকে এক গ্রামে পাঠানো হয় নিরাপত্তার জন্য। তখন তার আহত শরীর নিয়ে অদম্য রাগে ছুটে যায়। তখন রাজা খালিসের নেতৃত্বে দলটি পাহাড়ের চূড়ায় ওঠে। বোর সেনাপতি তখন বর্ষা নিক্ষেপ করে। যুদ্ধ ক্রমশ ভয়ঙ্কর হয়ে ওঠে। আগুনে চারদিক জ্বলছে। সৈন্যরা আতঙ্কে পালিয়ে যায়, কিন্তু অনেকেই পুড়ে মারা যায়। তখন ক্লেশ একটি মূর্তির নিচে আশ্রয় নেয়। শেষ দৃশ্যে সৈন্যরা পালিয়ে যাচ্ছে আর কয়েকজন মাটিতে পড়ে আছে। বিশাল একটি মস্তক রাজার উপরে পড়ে যায়। তখন ওই ক্লাইভ নামক এক নতুন যোদ্ধা যুদ্ধে প্রবেশ করে এবং সৈন্যরা তাকে দেখে হাঁটু গেড়ে বসে পড়ে।